বিএনপি নেতা ইশরাক হোসেনের ঢাকা দক্ষিণ সিটির মেয়র পদের বৈধতার বিষয়ে সিদ্ধান্ত নিতে হবে নির্বাচন কমিশনকে। এমন পর্যবেক্ষণ দিয়ে ইশরাককে শপথ না পড়ানোর নির্দেশনা চেয়ে করা আবেদন নিষ্পত্তি করেছে আপিল বিভাগ। একই সঙ্গে স্বাধীন প্রতিষ্ঠান হয়েও আইন মন্ত্রণালয়ের মতামত চাওয়ায় ইসি কঠোর সমালোচনা করেছে প্রধান বিচারপতির নেতৃত্বে সাত সদস্যের আপিলের পূর্ণাঙ্গ বেঞ্চ। তবে সর্বোচ্চ আদালতের আদেশের প্রতিক্রিয়ায় ভিন্ন মত ছিল আইনজীবীদের কণ্ঠে।
দুই হাজার বিশ সালের পহেলা ফেব্রুয়ারি ঢাকা দক্ষিণ সিটির সবশেষ নির্বাচনে মেয়র হন আওয়ামী লীগের শেখ ফজলে নূর তাপস। রাজনৈতিক পট পরিবর্তনের পর এবছরের সাতাশে মার্চ আগের ফলাফল বাতিল করে বিএনপির প্রার্থী ইশরাক হোসেনকে মেয়র ঘোষণা করে ঢাকার নির্বাচনী ট্রাইব্যুনাল। এ বিষয়ে আইন মন্ত্রণালয়ের মতামত চায় ইসি। সাতাশে এপ্রিল ইশরাককে মেয়র ঘোষণা করে ইসি গেজেট প্রকাশের পর তার বৈধতা তুলে রিট করেন এক আইনজীবী। সেই রিটের উপর শুনানি শেষে বাইশ মে তা খারিজ করে দেয় হাইকোর্ট। পরে আপিল বিভাগে লিভ টু আপিল করেন রিটকারী। বৃহস্পতিবার প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে সাত বিচারপতির আপিল বেঞ্চে শুনানি হয়। এতে নির্বাচন কমিশনের ভূমিকায় উষ্মা প্রকাশ করেন সর্বোচ্চ আদালত।
স্থানীয় সরকার নির্বাচন এবং এই জাতীয় নির্বাচন, সব নির্বাচন পরিচালনার ক্ষেত্রেই তারা সম্পূর্ণ স্বাধীন এবং তারা আইনের দ্বারা পরিচালিত হবে, সংবিধান দ্বারা পরিচালিত হবেন। সেখানে ওই যে পাঠানো পাঠানো ছিল, এইগুলো যে একটা এইগুলো যে আইনের চিন্তার বাইরে বা এটা যে একটা ব্যত্যয় হয়েছে, এটা যে সঠিক হয় নাই, আপিল বিভাগ এটাকে রিটার্ন করেছেন, বলছেন যে এটা প্রয়োজন না এবং এটা সঠিক হয় নাই।
আদালতের এই আদেশের পর শপথ না পড়ানো হবে আদালত অবমাননা বলে জানান ইশরাকের আইনজীবী।
ডেফিনেটলি আদালত অবমাননা হবে, যে কোর্টে আসছে এটা পারে, জি এটা কন্টেস্ট হয়েছে, কোর্টের মধ্যে আলো ইয়ে হয়েছে। যদি শপথ না দেয় সরকারের পক্ষ থেকে, তারা আইন মানে না, আইনের ব্যর্থ ঘটাইছে, এটা জনসমক্ষে চলে আসবে।
ইসি নির্বাচনী ট্রাইব্যুনালের রায়ের বিরুদ্ধে আপিল না করলে আবারও আইনি পদক্ষেপ নেয়ার কথা জানান রিটকারীর আইনজীবী।
আমরা আশা করব ইলেকশন কমিশন যথাশীঘ্র এটার বিরুদ্ধে আপিল দায়ের করবে। আর যদি ওনারা আপিল দায়ের করতে ব্যর্থ হয় তাহলে আমরা আবার আইনগত ব্যবস্থা নিব। গেজেট হওয়ার তিরিশ দিনের পরে গেজেটের মেয়াদ শেষ হয়ে গেছে, এখন আর গেজেটের কোনো প্রশ্ন নেই এখানে।
পাঁচই আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পর দেশের সব সিটির মেয়রদের অপসারণ করে প্রশাসক নিয়োগ দেয় অন্তর্বর্তী সরকার। Mizan Ahmed, D B C News, Dhaka.